নমস্কার। স্বাধীনতা দিবস উপলক্ষ্যে বানিয়েছিলাম Tiranga Dhokla. তো এই রান্নাটা আমরা অনেক রকমভাবে করে থাকি, এইভাবে একবার বানিয়ে দেখবেন একদম নতুন ধরনের। তো সুজি নিয়েছি, 2 কাপ পরিমাণে সুজি নিলাম। তার সাথে আমরা অ্যাড করব টক দই। 2 কাপ সুজির জন্য আমি এখানে 1 কাপ টক দই দিয়ে দিলাম আর হাফ কাপ জল দিয়েছি, আর দিলাম অল্প একটু নুন, আর দিলাম 1 চামচ চিনি। তো নুন চিনির ব্যালেন্সটা ঠিক রাখতে হবে। মাখিয়ে নেব, তবে আরও একটু জল আমাকে দিতে হয়েছে। প্রথমে হাফ কাপ দিয়েছিলাম, তারপরে আরও হাফ কাপ দিলাম। তো 2 কাপ সুজি, 1 কাপ টক দই, 1 কাপ জল, এই পরিমাণে কিন্তু সুজিটাকে আমি ভালো করে মেখে 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। এবারে ফ্লেভারের জন্য আমি নিয়েছি পুদিনা পাতা, ধনে পাতা, এগুলো কিন্তু সবুজ রঙটার জন্য। আর গাজর নিয়েছি, এটা গেরুয়া রঙের জন্য। যেহেতু Tiranga Dhokla করছি তো দুটো রং তো লাগবেই। তবে গাজর পেস্ট করার সময় একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে করলে কিন্তু এর কালারটা খুব ভালো আসে, একদম গেরুয়া রংটাই কিন্তু চলে আসবে। ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি, জাস্ট আমাদের জুসটা লাগবে। তো জুস তৈরি হয়ে গেছে। আর এদিকে ধনে পাতা, পুদিনা পাতাটাকেও বেটে নিয়েছি। তো দুটো কালার হয়ে গেল। এবারে টোটাল যে সুজিটা নিয়েছিলাম সেই সুজির ব্যাটার থেকে 3টে ভাগ করে নিতে হবে সমান পরিমাণে। তো 3টে পাত্র আমাদের লাগছে, 3টে পাত্রেই সমান পরিমাণে ব্যাটার আমি তুলে নিলাম। এবারে একটা ব্যাটারের মধ্যে ধনে পাতা, পুদিনা পাতার যে বাটা সেটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। এখান থেকেই কিন্তু সবুজ রংটা আসবে। তো যে পরিমাণে আমি প্রথমে বেটেছিলাম তাতে একটু কম মনে হচ্ছে কালারটা, তো আরও একটু ধনে পাতা আমি বেটে নিয়েছি। এবারে একদম কালারটা ঠিকঠাক চলে এসেছে। তো এটা মেখে নিলাম। আর যে গাজরের জুস বানিয়েছিলাম সেটা দিয়েও একটা ব্যাটার তৈরি করে নিলাম। আর সাদাটা তো রয়েইছে। তো ব্যাস 3টে রং আমাদের তৈরি। এবারে একটা কেক টিন নিয়েছি যাতে আমরা কেক তৈরি করি। রিফাইন্ড অয়েল দিয়ে ভালো করে ভিতরটাকে মাখিয়ে দিলাম যাতে খুব সহজে উঠে আসে। তো প্রথমে সবুজ রঙের যে ব্যাটারটা তার মধ্যে একটু বেকিং সোডা দেব, এটা কিন্তু অনেকটা পরিমাণে বেড়েও যাবে আর নরম হবে। একটু জল দিতে লাগবে, ব্যাটারটাকে একটু পাতলা করতে হবে। যেমন আমরা কেক তৈরি করার সময় ব্যাটার তৈরি করি, তো এই রকম ঘনত্বের ব্যাটারটা কিন্তু রাখতে হবে। কেক টিনের মধ্যে দিয়ে দিলাম, কড়ায় জল দিয়ে দিয়েছি, স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, উপরে এটা বসিয়ে 5 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব। তো এটা হতে থাক, ততক্ষণে আমরা সাদা রঙটাকে তৈরি করব। এখানেও কিন্তু অল্প একটু বেকিং সোডা দিয়ে আর একটু জল দিয়ে ব্যাটারটাকে পাতলা করে নিলাম। এদিকে 5 মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে দেখুন সবুজ রঙটা কিন্তু সেট হয়ে গেছে। এবারে এর ওপরে সাদা যে ব্যাটারটা সেটা ঢেলে দিলাম, দিয়ে ওপরটা চামচ দিয়ে একটু সমান করে নেব। আবারও এটাকে ঢাকা দিয়ে 5 মিনিট হতে দিতে হবে। এবারে গেরুয়া রং, ওখানেও সেই একই পদ্ধতিতে একটু বেকিং সোডা আর একটু জল দেব। তবে যেহেতু আমার গাজরের জুস একটু রয়েছে তো ওইটা দিয়েই কিন্তু আমি ব্যাটারটাকে পাতলা করলাম।
ভালো করে পাতলা করে নিয়েছি। এইবারে ঢাকাটা খুলে নিলাম। সাদা রংটাও কিন্তু হয়ে গেছে, দেখুন পতাকার তিনটে রঙের মধ্যে দুটো রং কিন্তু আমাদের হয়ে গেছে। এইবারে গেরুয়াটা আমাদের দিতে হবে। তো যেটা গাজর দিয়ে যে ব্যাটার তৈরি করেছিলাম সেটা দিয়ে ঢাকা দিয়ে দেব 5 মিনিট। টোটাল 15 মিনিট সময় লাগবে রান্নাটা হতে। তো 15 মিনিট পর ঢাকাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন একদম কিন্তু তৈরি হয়ে গেছে। হাত দিয়ে চেকও করে নিলাম, ব্যাটার কিন্তু হাতে একদমই লাগেনি, শুধু তেলটা হাতে লেগেছে যেটা প্রথমে দিয়েছিলাম। ঠান্ডা করে নেব, তারপর একটা ছুরি দিয়ে সাইডগুলো আলতো করে একটুখানি আলগা করে নেব যাতে এটা ডিমোল্ড করতে সুবিধা হয়। প্লেট বসিয়ে দিয়েছি, দিয়ে এটা উল্টে দিলাম। খুব সহজেই কিন্তু এটা উঠে আসবে, যেহেতু তলায় রিফাইন্ড অয়েল দেওয়া ছিল। দেখুন কত সুন্দর একটা তিনটে রঙের ধোকলা, একদম নতুন ধরনের, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। তো কেমন লাগলো অবশ্যই দেখাবেন। একদম সুন্দর কিন্তু তিনটে কালার এখানে একদম পরিষ্কার বোঝা যাচ্ছে। তো এবারে এটাকে উল্টে নিতে হবে, কারণ গেরুয়া রঙটাকে তো ওপরে দিতে হবে, তাই না? এবার এটা ছুরি দিয়ে কেটে নেব, কেক কাটার মতো সুন্দর করে কেটে নিয়ে এটাকে সার্ভ করে দেব। তো আমি এটা সার্ভ করার জন্য বাদামের চাটনি বানিয়েছিলাম। একদম নতুন ধরনেরই রান্না, আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন রেসিপি দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দেবেন। আজ তাহলে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।